সেই প্রাণের দলটাকে এখন ঘৃণা করি। শুধু একটা কারণেই ঘৃণা করি, যখন ইসলাম আলমগীর বলেছে যে আমরা শরিয়া আইন মানি না, শরিয়া আইন তারা মানে না, আল্লাহর আইন তারা মানে না, ওর পর থেকে এটা আমার নিকৃষ্ট দলগুলির মধ্যে একটা দল আমার চিন্তা ভাবনায়। তা আমি সবাইকে অনুরোধ করব, যারা মুসলমান হয়ে মারা যেতে চান, যারা আমার রাসূলের উম্মত হয়ে মারা যেতে চান, যারা চিন্তা করেন ছিটাফোঁটা ইমান নিয়ে মৃত্যুবরণ করতে চাই, তাদের উদ্দেশ্যে বলবো। আর যারা মৃত্যু নিয়ে চিন্তা করেন না, মুসলমান হয়ে মরলেন না কাফের হয়ে মরলেন চিন্তা করেন না, তাদের কাছে আমার এই বার্তা না। আমার বার্তা, যারা মুসলমান হয়ে মারা যেতে চান, যারা মনে করেন যে আমি মুসলমান, রাসূলের নাম, আল্লাহর নাম মুখে নিয়ে নিয়ে মারা যাব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে দুনিয়া থেকে বিদায় নেব, ছিটে ফোঁটা ইমান নিয়ে বিদায় নেব, যাতে দোজখের কঠিন আযাব আল্লাহ তাআলা কোনো একটা উপায় আমাকে মাফ করে দেয়। তাদের উদ্দেশ্যে বলি, এই বিএনপির সঙ্গ ত্যাগ করেন। বিএনপির প্রতি যদি ভালোবাসা থাকে, সেটাকে ঘৃণায় রূপান্তর নেন। কারণ কোরআনের বিকল্প কিছু নাই। কোরআন এমন একটা সংবিধান আমাদের জন্য, যেটা বাংলাদেশকে না, সারা পৃথিবীকে শান্তির নীড় বানিয়ে দিবে, জান্নাত বানিয়ে দিবে দুনিয়াকে। এখানে যে নিয়ম কানুনগুলি বলা আছে, আল্লাহ তাআলা যে সূক্ষ্মভাবে আমাদের দিক নির্দেশনা দিয়েছেন, কি করলে কি করতে হবে, এমন কোনো প্রবলেম নেই জাতীয় জীবনে, ইন্টারন্যাশনাল জীবনে, সারা পৃথিবীতে এমন কোনো সমস্যা সৃষ্টি হয় না যার সমাধান কোরআন দেয়নি। আর তারাই কোরআনকে, কোরআনের আইনকে মানে না, তাদের সংবিধানেও কোরআনের আইন নাই, তাই তারা মৌলবীদের উপর এত খেপা। আমি বিএনপির উদ্দেশ্যে বলি, ইসলামকে ধ্বংস করার জন্য যুগে যুগে আপনারা তো কিছু না, ছাতা মাতন, এর চেয়ে বড় বড় কাফের দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদের দৃষ্টান্ত স্থাপন করার জন্য পাঠিয়েছেন। আল্লাহ তাআলার রহমত বরকতে তারা পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে। আর দিন যত অতিবাহিত হয়েছে, ইসলামের রশ্মি অত বেশি উজ্জ্বল হয়েছে, আর অত বেশি মানুষ ইসলামের ছায়া, শান্তির ছায়া নীড়ে নিজের মাথাটাকে গুঁজে দিয়েছে।